মহারাষ্ট্রের মুম্বাই থেকে মৃত পরিযায়ী শ্রমিকের নিথর দেহ ফিরল গ্রামের বাড়িতে। মুর্শিদাবাদের বড়ুয়া বিধানসভা কেন্দ্রের মৌনাইকান্দ্রা গ্রামের সাবির শেখ নামের ওই পরিযায়ী শ্রমিক অর্থের অভাবে সংসারের হাল ধরতে মুম্বাইয়ের রাজমিস্ত্রির মুম্বাইয়ের কাজের উদ্দেশ্যে যায়। তারপর হঠাৎ কাজ করার সময় অসুস্থ হয়ে পড়েন। হাসপাতালে নিয়ে গেলে তার কিছুক্ষণ পর তার মৃত্যু হয়। সেই খবর পরিবারের কাছে পৌঁছলে কান্নায় ভেঙে পড়ে সকলেই। আজ কফিনবন্দি দেহ ফিরল মৌনাইকান্দ্রা গ্রামে।
সাতটা চব্বিশে।
কোথায় গিয়েছিল?
আমার স্বামী মুম্বাই গিয়েছিল।
কতদিন আগে?
এই দেড় মাস হচ্ছে।
দিয়ে কখন শুনলেন?
সকাল সাতটা চব্বিশে, চুয়াল্লিশে, ছটা চুয়াল্লিশে কথা হয়েছে।
কিভাবে মারা গেছে?
স্ট্রোক।
স্টপ।
বোম্বাই গেছে দেড় মাস হলো, যে হঠাৎ সেই ছটা সাড়ে ছটার সময় ইন্তেকাল করেছে, কথা বলে ইন্তেকাল করেছে। যাতে সরকারি একটা সুবিধা পায়, দুটো ছোটো ছোটো বাচ্চা আছে, সেটা একটু চেষ্টা করবেন, একটু যেন কিছু পায় ওরা, সেই রকম বাচ্চাদের যেন মানুষ হয় সেইভাবে একটা করে দেয় সবাই মিলে, একটা উৎসাহ করে করে দেন। তো বাচ্চা মেয়েও তো চলে গেল, স্বামী চলে যাওয়া মানে সব সর্বশান্তি। এটাই পাঁচ বছর বিয়ে হয়েছে, এই অবস্থায় হয়ে গেল। তা সবাই মিলে একটু দেখে শুনে একটু যাতে সরকারের কোনো অনুদান পায় সেইভাবে এটা করে। কিছুই নাই, একবার লেখাটা।
কটা সন্তান?
আর দুটো সন্তান, দুটাই ছোটো ছোটো বাচ্চা, ওই একটা বোধহয় দু বছর, একটা বোধহয় তিন বছরটা।
কোথায় মারা গিয়েছে?
ওই বোম্বে, ওখানে রাজমিস্ত্রির কাজে গিয়েছিল।
কি করতো ওখানে? জোরে বলুন।
মুম্বাই যাইছিল, যাইয়া ছেলে খেয়ে দিয়ে সবার সাথে কথাবার্তা বলেছে। রাত্রে মায়ের সাথে সকালেও কথা বলেছে যে মা আমি রানীকে ফোন করব করে। ছেলে ওইখানে পড়ে যাচ্ছে, ওইখানে মৃত্যু হয়ে গেছে। ছেলের আর কোনো কথা পাওয়া যায়নি। তো ছেলের কেউ কিছু নাই, প্রশাসন যা করবে এই আমার বৌমা মুখ পানা যেন তাকায়, প্রশাসন যেন কিছু উদ্ধার করেই করে।
কখন শুনলেন?
সকাল ছটাতে।
কি নাম?